তিতির ভয়ের জন্য জ্ঞান হারিয়ে ফেলে। আরিফ ভয় আতকে ওঠে, বেশি বেশি হয়ে গেল না তো? এখন এই মেয়েটার যদি কিছু হয়ে যায়, ভাবতেই বুকটা ধক করে ওঠে ওর। মিহির ঘটনা পরিদর্শন করছে নীরবে। চারু গানটা ফেলে দেয়, সে ভালো করেই জানে গুলিটা কোথায় করেছে, খাঁচাটা এখনও নড়ছে। উপস্থিত সবাই চুপচাপ। আরিফ ভয়ে ভয়ে তিতিরের কাছে আগায়, বাড়াবাড়ি বোধ হয় একটু বেশিই হয়ে গেল। তিতিরকে ডাকছে প্রীতি, ভয়ে চোখ টলমল করছে প্রীতির। চারু সেদিকে না তাকিয়ে সোজা টেবিলে রাখা ফুচকার প্লেটের দিকে তাকায়, মরিচের ফুচকা, সেই টেস্ট বলে প্লেটটা হাতে নিয়ে মিহিরের দিকে এগিয়ে দেয়। মিহিরের চোখ রাগে লাল টমেটো হয়ে আছে, যেন এক্ষুনি আগুন ধরে যাবে, কিন্তু তাতে চারুর কিছুই যায় আসে না। মিহিরকে তাকিয়ে থাকতে দেখে আকাশ আর শাওন ওর কাছে যায়। ইনা গিয়ে ফুচকার প্লেটটা নিয়ে নেয়। এই শোন, তোমার সাহস কি করে হয় কলেজের সিনিয়রদের অর্ডার করার, বেয়াদব মেয়ে, যাও এখান থেকে। ইনার ধমককে পুরোটা অগ্রাহ্য করে মুচকি হাসে চারু। প্রীতি চারুর সাহস দেখে অবাক হয়ে যায়। ইনা রেগেমেগে তেড়ে যায়। বেয়াদব মেয়ে আবার হাসছে, দেখো মিহির, তুমি ওকে কিছু না বললে আমি এর অবস্থা নাজেহাল বানাবো। ইনা, আমি দেখছি, বলে মিহির প্লেট থেকে একটা ফুচকা হাতে নিলেই শাওন, আকাশ, আরিফ একসাথে না বলে ওঠে। মিহির সবার দিকে তাকায় এক নজর, সবাই চুপ হয়ে যায়। এই না হলে লিডার, হাসতে থাকে চারু। ভাইয়া, আপনারা আমাদের সিনিয়র, আপনাদের সাথে কি আমরা বেয়াদবি করতে পারি? আমরা সিনিয়রদের রেসপেক্ট করতে জানি, শুধু এটুকু বোঝালাম সিনিয়র হলেই আর ক্ষমতা থাকলেই ছোটদের হেয় করতে নেই, সবারই সম্মান আছে। র্যাগের নামে যে অত্যাচারী কাজগুলো করেন আপনারা সেসব বন্ধ করেন। ভালোবাসার সাথে শাসন করতে শিখুন, তাতে কারো সম্মানই ক্ষুণ্ণ হবে না, বরং সিনিয়র হিসেবে রেসপেক্ট বাড়বে। আপনাদের বলে কি হবে এসব? ছাড়ুন, আজ আসি, ক্লাসে যেতে হবে। ওয়েট চড়ুই পাখি। চারু পেছনে ফিরে তাকায়, মিহির একটা ফুচকা চোখ বন্ধ করে মুখে পুরে নেয় আর চিবোতে থাকে। মিহিরের চোখ লাল হয়ে আছে প্রচণ্ড ঝালে। মিহিরের মুখ থেকে আগুন বের হচ্ছে, কান থেকে যেন ধোঁয়া উঠছে, কিন্তু কিছু বলছে না। চোখ জলে টলমল করছে মিহিরের। তিতিরকে চোখে মুখে পানির ঝাপসা দিলে তিতির চোখ মেলে তাকায়। সত্যি বলতে চারু তিতিরের মাথায় থাকা আপেলটিতে নয়, খাঁচায় থাকা বলটাতে টার্গেট করে, আর গ্রিলের ফাঁকা দিয়ে বুলেটটি একদম বলে লেগে বলটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। প্রীতি তিতিরকে ধরে নিয়ে যায় ক্লাসে। চারু, আমার বাচ্চারা অনাথ হওয়ার থেকে বাঁচালি আমায়, ভাঙ্গা ভাঙ্গা গলায় বলে তিতির।
চারু তিতিরের কথা শুনে বোকা বনে যায়, এই অবস্থায় এই মেয়েটা এসব কথা বলে। চোখ গরম করে তাকালে মুচকি হাসে তিতির। আরিফ জোরে একটা নিঃশ্বাস নেয়, যাক মেয়েটা তবু বেঁচে আছে। সে যেন হাঁপ ছেড়ে বাঁচল। আকাশ আরিফের অবস্থা বুঝতে পেরে কাঁধে হাত দের আরিফের। দোস্ত, এটা কি মেয়েরে ভাই, যেন পুরাই আগুনের ফুলকি। ওর জায়গায় অন্য মেয়ে হলে ভয় পালাতো, আর এই মেয়েটা কি তার নিশানা, কেমন হরিণী নীল চোখ, কি তীক্ষ্ণ তার দৃষ্টি। সাহস আছে মেয়েটার বলতে হবে, যেন বাঘিনী কন্যা। আকাশ আরিফের কথা শুনে চারুর দিকে তাকায়, তার চোখে কি যেন রহস্য খেলা করছে। এই রহস্যের পর্দা উন্মোচন করতেই হবে তাকে। কে তুমি মায়াবতী, কি তোমার ঠিকানা? চারু চলে গিয়েও একটু ফিরে এসে একটা পানির বোতল এগিয়ে দেয় মিহিরের দিকে। মিহির বোতলটা হাতে নিয়ে নেয়, ঠোঁটে বাঁকা হাসি, চোখ দিয়ে কি যেন ইশারা করে আর সবাই হনহন করে চারুর আগেই চলে যায়। চারু দরজা থেকে এক পা সামনে দেয়ার আগেই হাতে টান লাগে, একটানে মিহিরের বুকে গিয়ে পড়ে। কিছু বোঝার আগেই মিহির চারুর ঠোঁটে মুখ গুজে দেয়। চারু কোন শব্দ করতে পারে না। একটু পরেই ছেড়ে দেয় মিহির। চারু ভাবেও নি মিহির এমন কিছু করতে পারে। ঝালে মিহিরের শরীর গরম হয়ে গেছে, এতক্ষণ কিছুই বলতে পারেনি। রাগে জিদে চারুর সাথে এমন কাজ করে। চারু মুখে হাত দিয়ে মিহিরের দিকে তাকায়, ঠোঁট ঝালে জলে পুড়ে যাচ্ছে ওর, নীলমণি চোখগুলো জলে চিকচিক করছে ওর। মিহির চারুর চোখের দিকে তাকিয়ে ইতস্তত করে, রাগের বশে এটা কি করল, মাথা খারাপ হয়ে গেছিল ওর। ভুল হয়ে গেছে, আহত চোখে তাকায় মিহির। চারুকে কিছু বলতে গেলে চারু এক দৌড়ে চলে যায়। কিন্তু মিহির একটা বিষয় খেয়াল করে, চারুকে টাচ করার সাথে সাথে মিহিরের হাতের শিরাগুলো নীলবর্ণ হয়ে গেছিল। যদিও শিরা সাধারণত নীল রঙেরই হয়, কিন্তু মনে হলো মিহিরের শরীরের রক্তগুলো টকবক করে ফুটছে, আর শিরাগুলো জেগে উঠে ব্রাইট ব্লু কালার ধারণ করে। এই মেয়েটা পুরোই অন্যরকম, যেন রহস্যে ঘেরা। এই গেও আন্টি টাইপ মেয়েটা এমন সাহস, এমন চলাচল, আর সূক্ষ্মদর্শী নিশানা। টেবিলে পড়ে থাকা গানটা তুলে নেয় মিহির, তারপর ভাবে চারুর কথা। চোখ বন্ধ করে কেউ এমন সূক্ষ্ম নিশানা লাগাতে পারে জানা ছিল না ওর। একবার চোখ বন্ধ করে গুলি চালালে গুলিটা দেয়ালে লেগে ছিদ্র হয়ে যায়, না হচ্ছে না তো। পরে দেখি গুলি করলে খাঁচার গ্রিলে টাচ লেগে খাঁচাটা দুলে ওঠে। রেগে গানটা সজোরে মাটিতে ফেলে দেয়। চারু ক্লাসে এসে আবার বইয়ে মুখ গুজে দেয়। এতক্ষণ যে কত কিছু ঘটে গেল তা তার যেন মনেই নেই। তিতির টেবিলে মাথা রেখে একমনে চেয়ে আছে চারুর দিকে, কিছু বোঝার চেষ্টা করছে।
কলেজে প্রথম বর্ষে ভর্তি হয় চারুলতা, তখন তিতিরের সাথে তার পরিচয় হয়। এই কদিনেই তারা ভালো বন্ধুতে রূপান্তরিত হয়। সেদিন চারু আর তিতির কলেজের ছাদে উঠে আড্ডা দেওয়ার সময় কলেজের পাশেই গাছে কাঁচা আম দেখতে পায়। তিতির আম দেখেই লাফালাফি শুরু করে, পরে চারু পাশ থেকে একটা ইটের টুকরা ঢিল মারে আম গাছে। কিন্তু ওরা জানত না যে কলেজের সিনিয়ররা এমনভাবে র্যাগ দেয়, কপাল খারাপ থাকলে যা হয় আর কি। ঢিলটা গিয়ে মিহির দলের একজনের মাথায় গিয়ে পড়ে। তারা গাছের নিচে বসে আড্ডা দিছিল, কিন্তু ঢঙ্গি মেয়ে ইনা মিহিরের সাথে হেসে হেসে কথা বলতে বলতে টুক করে ঢিলটা গিয়ে ইনার মাথায় লাগে। চিল্লাপাল্লা শুরু করে ইনা, আর ওদের চিল্লাপাল্লা শুনে তিতির ছাদ থেকে তাকায়, তখনই ওদেরকে দেখে মিহির, আর তখন থেকেই ওদের উপর চিপকুর মতো লেগে থাকে, আর শুরু হয় র্যাগ। প্রীতির কথায় ঘোর কাটে তিতিরের। তিতির, তুমি যেভাবে তাকিয়ে আছো চারুর দিকে, কোন ছেলেও বোধ হয় আজ অব্দি এভাবে দেখেনি চারুকে। হেই চুপ শস, কি হলো? তিতির ফিসফিস করে বলে, আমি বোঝার চেষ্টা করতেছি চারুর এত সাহস কোথায় আছে, কোত্থেকে পায় মেয়েটা, আমি তো ওর জায়গায় হলে ভয় হার্ট অ্যাটাক করে ফেলতাম। চারু বই সরিয়ে তিতিরের মাথায় একটা গাট্টা মারে। আউচ! কি বিড়বিড় করছিস দুজনে, খিচুড়ি পাকাচ্ছিস নিশ্চয়? না ভাবছি। কি, তুই গান চালাতে জানিস? তোকে দেখে বোঝাই যায় না। না মানে আমি আবার কিভাবে গান চালাতে পারবো, আমি তো ভয়ে ভয়ে চোখ বন্ধ করে গুলি করে দিয়েছি। হুম, সেটাই তো ভাবছি তিতির, তোমার কি লাখ গুলিটা তোমার গায়ে লাগেনি। হুম, আমার ফিউচার বর কোথায়? তুমি তাড়াতাড়ি চলে এসো, আমাকে একটু সাহসী বানিয়ে দাও চারুর মতো। করজোরে মোনাজাত করে তিতির, তা দেখে দুজনই হাসতে থাকে। ক্লাস শেষে তিনজন ক্লাস থেকে একসাথে হাঁটতে হাঁটতে গেটের কাছে আসে। তিতির, আপনি এখানে কেন? সরি ভাইয়া, আপনি তো আবার সিনিয়র, চলুন আবার কোন র্যাগ দিবেন? এবার কি করতে বলবেন, গাছ থেকে ঝাঁপ দিতে নাকি ছাদ থেকে ঝাঁপ দিতে? হ্যাঁ, একসাথে গোড়গোড় করে বলে ফেলে তিতির। আরিফের খারাপ লাগে তখনের জন্য, কেননা ভয় দেখানোটাই উদ্দেশ্য ছিল, তার জন্য যে কোন দুর্ঘটনা ঘটে যেতে পারত। তাই আরিফ তিতিরকে সরি বলার জন্য সামনে এসে দাঁড়ায়, আর তখনই তিতির রেগেমেগে এমন বিহেভ করে। সরি তিতির, আমি আসলে এমনটা চাইনি। সরি আপনার সরি আপনার কাছেই রাখুন, চল চারু। চারুকে টেনে টেনে নিয়ে যায় তিতির। মিহির আর তার দলবল আরিফের জন্য ওয়েট করতেছিল, তখনই একটা গাড়ি ব্রেক ফেল করে দ্রুত গতিতে পেছনে থেকে ওদের দিকে তেড়ে আসে, কিন্তু ওরা কেউ দেখতে পায় না। মিহির কেবল বাইক স্টার্ট দিবে, আর আকাশ পাশেই দাঁড়ানো। শাওন উঠতে যাবে বাইকে, প্রচণ্ড বেগে হর্ন বাজছে, কিন্তু ওরা বুঝতে পারছে না।
ব্রেক ফেল করা গাড়িটার ড্রাইভার কি করবে বুঝতে না পেরে গাড়ির জানালা খুলে লাফ দেয়। তখন কেবল তিতির বকবক করতে করতে চারুকে নিয়ে গেটের বাইরে আসে। চারু গাড়িটা দেখে তিতিরের হাতটা ছেড়ে দিয়ে হাতের দুই আঙুল এক করে চোখ বন্ধ করে মুঠো করে আবার ছেড়ে দেয়। তিতির খপ করে আবার চারুর হাত ধরে টান দেয়। চারু, দেখছিস কি বজ্জাত ছেলে, হনুমান, তোর জন্য আজ আমি মরতে বসেছিলা। কথাটা শেষ করতে পারে না। ততক্ষণে বিকট শব্দে গাড়িটা ফায়ার করে আগুন জ্বলে ওঠে। আকাশ পাশে দাঁড়ানো ছিল তাই ছিটকে পড়ে মাটিতে। তিতির বকবক থামিয়ে সেদিকে তাকিয়ে আছে। দাউ দাউ করে আগুন জ্বলছে। আরিফ ওদের পেছনে থেকে মিহির বলে একটা চিৎকার দেয়। রাস্তায় মানুষের ভিড় পড়ে যায়। শিট বলে চারু হাত মুঠি করে ফেলে। তিতির বা কেউই তা লক্ষ্য করেনি। ওরা ভিড় ঠেলে দেখতে যায় কি হয়েছে। আরিফ দৌড়ে যায় কাছে, বাইকটা নিচে পড়ে যায়। বাইকের একটা চাকা ঘুরছে, কিন্তু চলবে।